সাতশো টাকা A, B ও C এর মধ্যে এমনভাবে ভাগ করা হলো যাতে A ও B এর টাকার অনুপাত টু is to three এবং B ও C এর অনুপাত, এই টাকার অনুপাত হচ্ছে ফোর is to five. তাহলে A, B, C এর টাকার পরিমাণ কত? A, B এবং C। A B বলা আছে টু is to three, ঠিক আছে, B C বলা আছে ফোর is to five, এটা কত হয়ে যাবে? থ্রি হয়ে যাবে, আর এটা four. Eight is to twelve is to fifteen, আট চার বারো কুড়ি পঁয়ত্রিশ, thirty five. Thirty five unit সমান আমরা কত পাচ্ছি? সাতশো দেওয়া আছে, এক ইউনিট সমান পাচ্ছি দুই দু কুড়ি পাচ্ছি, ঠিক আছে, পঁয়ত্রিশ দুগুণে সত্তর, একটা জিরো চলে আসছে, টোয়েন্টি পাচ্ছি। তাহলে আমাদেরকে জিজ্ঞেস করেছে A, B, C এর পরিমাণ কত? আট দুগুণে ষোলো, একশো ষাট, বারো দুগুণে চব্বিশ, দুশো চল্লিশ, পনেরো দুই তিরিশ, তিনশো। তাহলে অপশান বি একশো ষাট, দুশো চল্লিশ, তিনশো রাইট অ্যান্সার।